সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা, অবশ্যই আছে।
গুলি করে মেরে ফেলা।
যারা নিরাপত্তা, যারা আমি পুরোটাই দেখেছি, তারা তারা যেভাবে, শোনেন আমাকে আমাকে বলতে দেন আগে, আপনি don't lead ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মরণাস্ত্র ছিল? আমি আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আপনি, আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি
আপনি কে? Get out from here, get out.
পারবে
শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন
আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আপনি কে? Get out from here, get out.
আমি কারোর পক্ষের কেউ না,
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপরে না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনার হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি। আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না, না
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি। আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি।
এখন কথা হলো,
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে আসি।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি? এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন।
আপনি আমার
আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন,
এবং রনি যেটা বলল, আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি।
আপনি আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন।
শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি। এবং কালকে না পুরা বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমিও তো দেখেছি। আমি কি বাংলা, আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশের বিরক্ত হবে না।
তাহলে আবার আবার এই আপনি, আমি যখন বললাম আমি দেখেছি, তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল। আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন, আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার আবার রিপিট করছি, I have no hesitation in saying that.
কারণ এটা আপনি বলেন নাই।
আপনি একজন নারী হিসেবে যে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না।
কালকে আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন।
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি নারী নারী আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন। আপনি আবার আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি আমি দেখিনি, আপনি একাই দেখেছেন।
কোটার সম্মান এক জিনিস না।
এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে আপনার?
আমি কখনোই এটা বলিনি, আমি বলিনি।
অবশ্যই বলেছেন, আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন। আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। আবার বললেন যে নারীর সম্মান আপনি আপনি দেখাতে পারেন না।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে আজকে মন মেজাজ খুব খারাপ, আপনি এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আপনার আমার উপর ফেলতে পারেন না।
আমার মন মেজাজ তো খারাপ হবেই। এই রাজাকাররা যখন বত্রিশ নম্বর আক্রমণ করে, আপনি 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 শুরুই করেছেন তাদের পক্ষে নিয়ে কথা বলার জন্য।
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
হ্যাঁ, আপনি আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি মোটেও আপনি কোনো কোনো আপনি প্লিজ কিপ কোয়াইট।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি।
আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আপনার যে নিরাপত্তার দায় যে নিরপেক্ষতার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি।
চুপ থাকা আমার কাজ না এখানে।
আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি। আবার আপনি শুরুর থেকেই এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল, এই কথাটা তো বলেননি। এই কথা দিয়ে।